আপনি কি হঠাৎ ক্লান্ত হয়ে পড়ছেন? মন যেন ভারী হয়ে আসছে, কোনো কারণ ছাড়াই আপনি দুর্বল বোধ করছেন? তবে খুব সম্ভবত কেউ আপনার শক্তি চুপি সারে শুষে নিচ্ছে। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, এই পৃথিবীতে এমন কিছু মানুষ থাকে যাদের উপস্থিতি আমাদের জীবন শক্তি, মানসিক স্থিরতা, এমনকি আত্মার জ্যোতি পর্যন্ত নিঃশেষ করে দিতে পারে। কিন্তু প্রশ্ন হলো, আপনি কি তা বুঝতে পারছেন? দেখুন, আপনার শরীর নয়, ক্ষতিগ্রস্ত হচ্ছে আপনার Aura. আর আপনার Aura দুর্বল হলেই আপনি সহজেই নেতিবাচক শক্তির শিকার হয়ে পড়েন। Aura হলো আপনার আত্মিক শক্তির চারপাশে থাকা একটি অদৃশ্য বলয়, যেটা আপনাকে রক্ষা করে বাইরের সমস্ত শক্তির আঘাত থেকে। কিন্তু যখন এই Aura দুর্বল হয়ে পড়ে, আপনার আত্মবিশ্বাস কমে যায়, ঘুমে অস্থিরতা আসে, আপনার চিন্তা শক্তিও অস্পষ্ট হয়ে পড়ে। আপনি জানেন কি, মাত্র ১% মানুষ জানে কিভাবে Aura দুর্বল হয়, আর মাত্র তারাই জানে কিভাবে তা আবার জাগ্রত করা যায়। আজকের এই ভিডিওতে আমরা জানব কারা হতে পারে এই এনার্জি ভ্যাম্পিয়ার, কিভাবে Aura দুর্বল হয় এবং কোন তিনটি লক্ষণে আপনি বুঝতে পারবেন আপনার শক্তি কারো দ্বারা শোষিত হচ্ছে। আপনার Aura যখন দুর্বল হয়ে পড়বে তখন আপনি কিছু নির্দিষ্ট লক্ষণ দেখতে পাবেন। প্রথমত, আপনি কিছু নির্দিষ্ট মানুষের সংস্পর্শে গেলে হঠাৎ করে ক্লান্ত বা বিষণ্ণ অনুভব করেন। দ্বিতীয়ত, তাদের সাথে সময় কাটানোর পর আপনার মাথা ভার হয়ে আসে, যেন কোনো ভারী জিনিস কাঁধে চাপানো হয়েছে। তৃতীয়ত, সারাদিন ভালো গেলেও এই একটি মানুষের সাথে দেখা হওয়ার পর সব এলোমেলো হয়ে যায়। এখন আপনি নিজেই ভেবে দেখুন, এরকম কেউ কি আপনার চারপাশে আছে? আপনার শক্তি রক্ষা করতে হলে প্রথম কাজ হলো আপনার Aura পরিষ্কার করা। আর তার জন্য হাজার বছরের প্রাচীন একটি উপায় আজও বিশ্বজুড়ে ব্যবহৃত হচ্ছে, যা স্মোক ক্লিয়ারিং নামে পরিচিত। প্রাকৃতিক গাছপালার ধোঁয়া, যেমন তুলসী অথবা নিম পাতা, জ্বালিয়ে তার ধোঁয়ার মাধ্যমে আপনার শরীর ও আত্মার চারপাশ থেকে নেতিবাচক শক্তি সরিয়ে দেওয়া। এই ধোঁয়া শুধু বাতাস পরিষ্কার করে না, এটি আপনার অওরাকে ঢেকে রাখা সমস্ত অদৃশ্য নেগেটিভ এনার্জি অপসারণ করে। এখন আসুন জেনে নিই কিভাবে এই পদ্ধতিকে আমরা কার্যকর করব।
প্রথমত একটি ধূপকাঠি বা সেজ স্টিক জ্বালান। চোখ বন্ধ করে মনের মধ্যে বলুন, আমি সমস্ত নেতিবাচক শক্তিকে মুক্ত করে দিচ্ছি। ধোঁয়াকে নিজের চারপাশে ঘোরান। মাথা, বুক, পেট, দুই হাত ও দুই পায়ের চারপাশে ধীরে ধীরে। এবার আসি দ্বিতীয় ধাপে, সোল প্রোটেকশন বা আত্মার প্রতিরক্ষা। প্রতিদিন সকালে এই ছোট্ট মন্ত্রটি উচ্চারণ করুন, আমি মহাজাগতিক আলোয় আচ্ছন্ন। আমার চারপাশে তৈরি হচ্ছে এক অদৃশ্য ঢাল। কোনো নেগেটিভ শক্তি আমার কাছাকাছি আসতে পারবে না। এই মন্ত্রটি আপনি যতবার বলবেন ততবার আপনার Aura শক্তিশালী হয়ে উঠবে। মনে রাখবেন, আত্মিক শক্তি একটি চুম্বকের মতো। আপনি যদি নিজেকে দুর্বল ভাবেন, তবে বাইরের শক্তিগুলো আপনাকে গ্রাস করে নেবে। আপনি জানেন কি, আপনার শরীরের বাইরে এক নীরব আলো সবসময় জ্বলছে? এই আলো চোখে দেখা না গেলেও তার কম্পন এবং রং বলে দিতে পারে আপনি কে, আপনি কি ভাবছেন, আর আপনার ভেতরের শক্তি কতটা। এই আলোকে বলে Aura. আর এই অরার 7টি গোপন রং রয়েছে। প্রতিটি রং এক একটি মানসিক ও আত্মিক শক্তির প্রতীক। চলুন জেনে নিই এই রংগুলো কি বোঝায়। লাল রং, রেড Aura. এই রং দেখায় আপনি খুব শক্তিশালী, বাস্তববাদী এবং দৃঢ় সিদ্ধান্তে বিশ্বাসী। তবে বেশি হলে আপনি ক্রোধ, প্রতিযোগিতা ও তীব্র আবেগে ভুগতে পারেন। কমলা রং বা অরেঞ্জ Aura সৃজনশীলতা, আবেগ ও সম্পর্কের তীব্রতা প্রকাশ করে। যারা হিলার বা শিল্পী হন তাদের মাঝে এই রং বেশি দেখা যায়। হলুদ রং, ইয়েলো Aura, আনন্দ, আত্মবিশ্বাস ও আত্মজ্ঞান। আপনি যদি সব সময় আশাবাদী এবং উজ্জ্বল অনুভব করেন, তবে আপনার Aura হলুদ আলো ছড়ায়। সবুজ রং বা গ্রিন Aura, এটি হলো হিলিংয়ের রং। যারা প্রকৃতি ভালোবাসে, যারা অন্যের কষ্টে সহানুভূতিশীল হয়, তাদের Aura সবুজ থাকে। নীল রং বা ব্লু Aura সত্যবাদিতা, শান্ত চিন্তা ও আধ্যাত্মিক অনুভূতির প্রতীক। যারা গভীরভাবে অনুভব করে, মননশীল ও আত্মমগ্ন, তাদের এই রং হয়ে থাকে। বেগুনি রং, পার্পল বা ভায়োলেট Aura, এই Aura তাদের হয় যারা আধ্যাত্মিকভাবে জেগে উঠছে, যাদের থাকে অন্তর্দৃষ্টি, টেলিপ্যাথিক ক্ষমতা এবং আত্মার গভীর উপলব্ধি। সাদা বা স্বচ্ছ রং সাধারণত গুরুতর ধ্যান বা আত্মিক উন্নতির শিখরে পৌঁছানো মানুষদের মাঝে দেখা যায়। এই Aura সকল রঙের সমন্বয়ে গঠিত। এটি এক ধরনের দেবত্বের প্রতীক।
আপনার Aura দুর্বল হওয়ার পেছনে সবচেয়ে ভয়ঙ্কর দিক হলো আপনি বুঝতে পারছেন না কোথা থেকে শক্তি ঝরছে, অথচ আপনি প্রতিদিনই সেই ভুলগুলো করছেন। আজ আমরা জানব 5টি সাধারণ অভ্যাস যা অরার চারপাশে আত্মিক ঢালকে প্রতিদিন ক্ষয় করে দিচ্ছে। আপনার চারপাশে কিছু মানুষ আছে যারা সবসময় অভিযোগ করে, হিংসা করে, সব কিছুতেই দোষ খোঁজে। তারা আপনার শক্তিকে ধীরে ধীরে শুষে নেয়, আর আপনি বুঝতেই পারেন না কেন মন খারাপ, ক্লান্ত লাগছে। ঘন্টার পর ঘন্টা মোবাইল স্ক্রলে কাটালে আপনার মন ধীরে ধীরে স্তব্ধ হয়ে যায়। সোশ্যাল মিডিয়ার তুলনামূলক মনোভাব, রাগ, ভয় এসব আপনার অরার আলো নিভিয়ে দিতে পারে। Aura শুধু মানসিক বিষয় নয়, এটি আপনার শরীর ও আত্মার সমন্বয়ে তৈরি। যদি আপনি দেহে টক্সিন জমতে দেন তবে আপনার আত্মিক আলো কালো হয়ে যাবে। পরিষ্কার খাবার আর বিশুদ্ধ জল অরার রং ফিরিয়ে আনে। যখন আপনি ঘুমান তখন আপনার আত্মা রিচার্জ হয়, আপনার Aura ধীরে ধীরে পরিষ্কার হয়। কম ঘুম মানে অরাতে ভাঙন, ভেতরের আলো ম্লান হয়ে যাওয়া। আপনি যদি নিজেকে প্রতিদিন অপূর্ণ, ব্যর্থ বা বোঝা মনে করেন তবে ইউনিভার্সের আলো আপনার দিকে আসা বন্ধ করে দেয়। নিজেকে ছোট ভাবা মানে নিজের অরাতে ফাটল তৈরি করা। আপনি যদি কিছুক্ষণ একজন মানুষকে লক্ষ্য করেন তবে আপনি শুধু তার মুখ নয়, তার Aura থেকেও বুঝতে পারবেন যে সত্যি বলছে নাকি কিছু লুকোচ্ছে। Aura কোনো অলীক কল্পনা নয়, এটি আত্মার চারপাশে থাকা এক আলোক বলয় যা আপনার অনুভূতি, অভিপ্রায় ও মনের অবস্থা প্রকাশ করে। আপনার ভেতরের চিন্তা যতই গোপন রাখুন না কেন, আপনার Aura তা গোপন রাখতে পারে না। এটি রং, স্পন্দন ও তীব্রতার মাধ্যমে প্রকাশ পায়। যখন কেউ মিথ্যে বলে তখন তার অরার রং হালকা ও দাগযুক্ত হয়ে পড়ে, কখনো তা ধোঁয়াচ্ছন্ন লাগে, যেন কিছু ঢেকে রাখার চেষ্টা চলছে। যখন কেউ কিছু লুকানোর চেষ্টা করে, অরার কম্পন দ্রুত হয়ে যায়। আপনি তার আশেপাশে গিয়ে অস্থিরতা, সংকোচ এবং চিন্তার ভার অনুভব করবেন। এটি মানসিক দ্বিধার প্রতীক। যারা সত্যবাদী, মন খোলা ও নিঃস্বার্থ, তাদের Aura হয় পরিষ্কার, স্বচ্ছ, যেন হালকা নীল বা সবুজ আলো জ্বলছে। তাদের আশেপাশে থাকলে আপনার মনও প্রশান্ত হয়ে যায়। কেউ যদি ভয়, রাগ বা অপরাধ বোধ লুকিয়ে রাখে তাহলে তার Aura একবার চওড়া, একবার সংকুচিত হতে থাকে। একই সাথে শরীরী ভাষাও খাপছাড়া হয়।
আপনি যদি গভীরভাবে অনুভব করতে পারেন, তাহলে Aura আপনাকে নিজে থেকে সতর্ক করে দেবে। আপনার ভেতরের ইনটিউশন বা অন্তর্জ্ঞান বলবে এই মানুষটির কিছু ঠিক নেই। আপনার Aura প্রতিদিন দুর্বল হয়ে পড়ে যদি আপনি এটিকে রিচার্জ না করেন। যেমন ফোনে চার্জ না দিলে সে বন্ধ হয়ে যায়, তেমনই আত্মিক জগতে অরার আলো নিভে যায় যদি আপনি প্রতিদিন মাত্র 5 মিনিটও নিজের জন্য না রাখেন। আজ আমি আপনাকে শেখাবো Aura রিচার্জ করার একদম সহজ এবং 5 মিনিটের একটি রুটিন, যেটি আপনি সকালে ঘুম থেকে উঠে বা রাত্রে ঘুমানোর আগে যে কোনো সময় করতে পারেন। চোখ বন্ধ করুন, 3বার গভীর শ্বাস নিন, ধীরে ধীরে নিন। শ্বাস নেবেন নাক দিয়ে এবং মুখ দিয়ে সেই শ্বাসকে ছেড়ে দেবেন। এখন আপনি অনুভব করতে পারবেন আপনার মন অনেক হালকা। এখন নিজেকে বলুন, আমি নিজের আলোকে ফিরিয়ে আনছি। আপনি যখন শ্বাস নেবেন, শ্বাস নিতে নিতে ভাবুন সমস্ত positive energy আপনার মধ্যে প্রবেশ করছে আপনার শ্বাসের সাথে। যখন আপনি মুখ দিয়ে শ্বাস ছাড়ছেন, তখন ভাবুন আপনার শরীর থেকে সমস্ত নেগেটিভিটি বাইরে বেরিয়ে যাচ্ছে। নিজের শরীর ঘিরে কল্পনায় সাদা আলোর বলয় দেখুন। ভাবুন আপনি এক শুভ্র আলোর বলয়ের মাঝে দাঁড়িয়ে আছেন। সেই আলো ধীরে ধীরে আপনার মাথা থেকে পা পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে। এটা আপনার Aura পরিষ্কার করছে, শক্তিশালী করছে। নিজের মন থেকে বলুন, আমি রক্ষা পাচ্ছি। একটাই বাক্য বারবার বলুন, আমি আলোর ভিতরে আছি, আমি শক্তির উৎস, আমি পজিটিভিটিতে পরিপূর্ণ হয়ে উঠছি। আপনি অনুভব করুন আপনি ভালোবাসায় পূর্ণ, সুরক্ষিত ও শক্তিশালী। ভাবুন ইউনিভার্স আপনাকে জড়িয়ে রেখেছে। আপনি ঠিক যেখানে আছেন আপনি সুরক্ষিত আছেন। এটা এতটাই সহজ কিন্তু এতটাই গভীর। এই 5 মিনিট আপনার অরাকে তীক্ষ্ণ, উজ্জ্বল ও রক্ষা করে, আর আপনি ধীরে ধীরে অদৃশ্য শক্তির দখল থেকে বের হয়ে আসবেন। এখন কমেন্টে লিখুন, আজ থেকে আমার আলোর অভ্যাস শুরু।